এবার সপ্তম পরিচ্ছেদের দশম অংশ, জ্ঞানযোগ বড় কঠিন। বিচারপথে জ্ঞানযোগের পথে, বিচারপথে জ্ঞানযোগের পথে তাকে পাওয়া যায়, কিন্তু এ পথ বড় কঠিন। আমি শরীর নয়, মন নয়, বুদ্ধি নয়, আমার রোগ নাই, শোক নাই, অশান্তি নাই, আমি সচ্চিদানন্দ স্বরূপ, আমি সুখ দুঃখের অতীত, আমি ইন্দ্রিয়ের বশ নই। এসব কথা মুখে বলা খুব সোজা, কাজে করা ধারণা হওয়া বড় কঠিন। কাঁটাতে হাত কেটে যাচ্ছে, দরদর করে রক্ত পড়ছে, অথচ বলছে কই কাঁটায় আমার হাত কাটে নাই, আমি বেশ আছি। এসব বলা সাজে না, আগে ওই কাঁটাকে জ্ঞানাগ্নিতে পোড়াতে হবে তো। বই পড়া জ্ঞান বা পাণ্ডিত্য ঠাকুরের শিক্ষা প্রণালী। অনেকে মনে করে বই না পড়ে বুঝি জ্ঞান হয় না, বিদ্যা হয় না, কিন্তু পড়ার চেয়ে শোনা ভালো, শোনার চেয়ে দেখা ভালো। কাশির বিষয় পড়া, কাশির বিষয় শোনা আর কালী দর্শন করা অনেক তফাৎ। ও কাশির বিষয় পড়া, কাশির বিষয় শোনা এবং কাশী দর্শন করা অনেক তফাৎ। আবার যারা নিজে শতরঞ্চ খেলে তারা চাল তত বোঝে না, কিন্তু যারা না খেলে উপর চাল বলে দেয়, তাদের চাল ওদের চেয়ে অনেকটা ঠিক ঠিক হয়। সংসারী লোক মনে করে আমরা বড় বুদ্ধিমান, কিন্তু তারা বিষয় আসক্ত, নিজে খেলছে, নিজেদের চাল ঠিক বুঝতে পারে না। কিন্তু সংসার ত্যাগী সাধুলোক বিষয়ে অনাসক্ত, তারা সংসারীর চেয়ে বুদ্ধিমান, নিজে খেলে না, তাই উপর চাল ঠিক বলে দিতে পারে। ডাক্তার ভক্তদিগের প্রতি বই পড়লে কি এ ব্যক্তির এত জ্ঞান হতো না? প্রকৃতিকে ফ্যারাডে নিজে দর্শন করত, তাই অত সায়েন্টিফিক ট্রুথ ডিসকভার করতে পেরেছিল। বই পড়ে বিদ্যা হলে অত হতো না। অরিজিনাল এনকোয়ারির পথে বড় বিঘ্ন এনে দেয়। জয় ঠাকুর, জয় ঠাকুর।